নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনার মনের প্রশ্নটি নিয়ে চলে এসেছি, মানে প্রেগনেন্সিতে কোন পজিশনে শুলে আপনার জন্য ভালো বা আপনার বাচ্চার জন্য ভালো, বা এতদিন ধরে আপনি হয়তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এইগুলো দেখে এসেছেন, মানে এই ভুল কথাগুলি শুনে এসেছেন যে এই পজিশনে শুলে বাচ্চাটির এই ক্ষতি হবে, ওই ক্ষতি হবে। তো কি সেই ধারণাগুলি আর কেন এরকম বলা হয়ে থাকে, পুরো একটা ক্লিয়ারিফিকেশন ভিডিও নিয়ে এসেছি। আর কোন পজিশনে শুলে অবশ্যই আপনার সাথে সবকিছু ঠিকঠাক থাকবে, তো জানতে চাইলে অবশ্যই ভিডিওটিকে কন্টিনিউ করতে হবে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত প্রেগনেন্সির সময় আমাদের যেই প্রথম 3 মাসটা চলে যায় তখন আমাদের ঘুমটা আসতে খুবই কষ্টকর হয়ে থাকে বা ঘুমানোটা আমাদের কাছে ভীষণই কঠিনতম একটা পরিস্থিতি হয়। এই ঘুমটা কেন আসে না, এটা আমাদের বাড়তে থাকা ইউটেরাসের জন্য আমাদের একটা আরামদায়ক ব্যাপারটা শরীরে থাকে না বা আনকমফোর্টেবল ফিল হয়, বারবার প্রস্রাব লাগার টেন্ডেন্সি বা শরীরে গ্যাস ফর্ম করা ইত্যাদি ইত্যাদি বা হরমোনের চেঞ্জেস, এইসব কারণগুলির জন্য আমাদের ঘুম আসতে ভীষণই সমস্যা হয়ে থাকে। আর প্রথম 3 মাসে তো অনেকের এই ঘুম না আসার সমস্যাটা হয়ে থাকে, তার জন্য আমি এর আগেও একটা ভিডিওটিতে বলেছি যে যখনই আপনার এই ঘুমটা আসবে দিনের ভিতরে তখন আপনি একটু ঘুমিয়ে নেবেন, সেটা আপনার শরীরের জন্য কোনো রকমই সমস্যা না। প্রেগনেন্সির সময় পরিপূরক একটা ঘুম আপনার শরীরের জন্য খুবই দরকার বা আপনার বাচ্চার জন্য, সেটা যে কোনো পজিশনে হয়ে থাকতে পারে। আপনি যেই পজিশনে আরামদায়ক সেই পজিশনে আপনি শুতে পারেন। এই দিকে ফিরে শুলে আপনার বাচ্চার এই ক্ষতি হবে বা ওই দিকে ফিরে শুলে আপনার বাচ্চার এই ক্ষতি হবে, এটা একেবারেই ভুল ধারণা। প্রথম 3 মাসে আপনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো পজিশনে শুতে পারেন, সেটা একেবারেই আপনার জন্য কোনো রকম সমস্যা করবে না বা আপনার বাচ্চার জন্য। কেন কি এই ভ্রূণটা আমাদের পেলভিক এরিয়ার মধ্যে সুন্দরভাবে সুরক্ষিত আছে আর এটা পেশির ভিতরে এমনভাবেই আছে, এটার কোনো রকম কোনো কিছুই সমস্যা হবে না, যার জন্য আপনি প্রথম 3 মাস যে কোনো পজিশনে শুতে পারেন। তারপরেও আমি লাস্টে একটা পজিশন আপনাকে বলবো যেটা আরামদায়কও হবে আর শুলে কি কি সুবিধা হবে সেগুলি বলবো। হ্যাঁ, কখনো কখনো আমাদের ব্যাক পেন হয়ে থাকে, এটা প্রথম 3 মাসে হয়ে থাকে। তো প্রথম 3 মাসে আপনি কেমন ভাবে শোবেন, আপনি আমার ডিসপ্লের উপরেই একটা ছবি দেখতে পাবেন। তো এইরকম ভাবেই আপনাকে প্রথম 3 মাসে শুতে হবে। তার জন্য কি হবে, আপনার ব্যাক পেনটা হবে না। আর গ্যাস ফর্ম করার যে ব্যাপারটি থাকে এটা আমাদের স্লিপিং পজিশনের উপরেও ডিপেন্ড করে বা আমাদের শরীরের উপরে ব্যথা এটাও ডিপেন্ড করে, এটা পুরোপুরিভাবে নির্ভর করে। তার জন্য আপনাকে মাথায় তো একটা বালিশ রাখতেই হবে, তার সাথে সাথে আপনাকে পায়ের বালিশটা নিতে হবে। পায়ের বালিশটা কতদূর পর্যন্ত আপনাকে রাখতে হবে, আপনার হাঁটুর ঠিক নিচে আপনার যে মাসেলটা শুরু হচ্ছে তার একেবারেই প্রথমে আপনার এই পায়ের বালিশটি রাখতে হবে। তাহলে দেখবেন যে এই পজিশনে যখন আপনি শোবেন তখন এর উপরেও একটু প্রেশার পড়বে না বা আপনার ব্যাকের উপরেও একটু প্রেশার পড়বে না। প্রেশারটা পুরোপুরি আপনার পায়ের থ্রুতে আপনার বালিশের উপরে আসছে, তার জন্য আপনার ব্যাক পেন বা শরীরের কোনো অংশে কোনো ব্যথা লাগবে না। তো এই পজিশনে আপনি শোবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আপনাকে স্ট্রেট বেডের উপরে একেবারে সোজাসুজি এসে শুয়ে পড়লে হবে না, একেবারেই একটা পাশে ঘুরে আপনাকে হাতের উপরে একটু ভর দিয়ে শুতে হবে। তারপরের 3 মাস, মানে প্রথম 3 মাসে আপনার এই পজিশনটা হতে পারে, পরের 3 মাসে গিয়ে আপনাকে ডিসপ্লেতে দেখতে পাবেন ঠিক এই পজিশনে আপনাকে শুতে হবে। অবশ্যই আপনাকে বাঁ দিকে বা ডান দিকে ফিরে ঘুমাতে হবে, আপনার যেই দিকটা কমফোর্টেবল ফিল হয়। হয়তো আপনি বাঁ দিকে ফিরে কমফোর্টেবল না ডান দিকে ফিরে কমফোর্টেবল, অবশ্যই ডান দিকে ফিরে শুন। বাঁ দিকে ফিরে কমফোর্টেবল বলে বাঁ দিকে ফিরে শোবেন, কিন্তু আপনার মাথায় একটা বালিশ থাকবে আর আপনার দুটো পায়ের মাঝখানে যখনই আপনি সাইড ঘুরে শোবেন পাটা বেন্ড হবে, পাটা ভাঁজ হবে, দুটো পায়ের মাঝখানে একটা বালিশ আপনাকে রাখতে হবে। এরকম ভাবে শুলে কি হবে, আপনার সেকেন্ড ট্রাইমেস্টারেও গ্যাসটা একেবারেই তৈরি হবে না, বা আপনার ব্যাকে আপনার পেলভিক এরিয়াতে কোনো রকম চাপ লাগবে না, বা বাচ্চাটাও পুরোপুরি সুরক্ষিত থাকবে। আর কি হয়, এই সাইড ঘুরে শুলে, মানে আমরা হয়তো এরকম শুনেছি যে প্রেগনেন্সিতে আপনাকে সাইড ঘুরে শুতে হবে, এটাতে আপনার বাচ্চার নিউট্রিশনটা ভালো পায়, বাচ্চাটার যে নিউট্রিশনটা পাওয়া দরকার সেটা ভালো পায়, বাচ্চার শরীরের ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, বাচ্চার শরীরে যে বর্জ্য পদার্থগুলি তৈরি হয় সেগুলি বেরোতে সুবিধা করে, আর বাচ্চার যে অ্যামিউনিটি ফ্লুইড, যে জলের স্তরটা, জলের থলিটা, তার ভিতরে বাচ্চাটি সংরক্ষিত আছে, তো সেই জলের লেভেলটা ঠিক থাকে, অ্যামিউনিটি ফ্লুইডটা ঠিক থাকে, তার জন্য আপনাকে সাইড ঘুরে শুতে হবে। আর অনেক সময় দেখছেন আপনি সোজা হয়ে কখনো কখনো শুচ্ছেন, তো আপনি যদি রিল্যাক্স ফিল করেন তো অবশ্যই শুয়ে থাকতে পারেন, কিন্তু সেটা অনেক সময়ের জন্য না, কিছুক্ষণ পরে আপনার নিজে থেকেই এটা ফিল হবে যে একটু অসুবিধা হচ্ছে, আপনি তখন পাশ ঘুরে শুয়ে পড়বেন। অনেক সময় কি হয়, আমরা এই টাইমে মানে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আমাদের বাচ্চাটা বাড়তে শুরু করে, আমাদের পেটটা বাড়তে শুরু করে, মানে 4 মাস থেকে, তখন সোজা শুতে আমাদের কষ্ট হয়। বিশেষ করে 6 মাসের পরে থেকে আমাদের সোজা শুলে দেখবেন, সোজা হয়ে যখন আপনি শোবেন তখন দমের কষ্ট হবে, আপনার ব্রিদিং নিতে প্রবলেম হবে। তো এই সমস্ত সমস্যাগুলি রোকার জন্য, ঠেকানোর জন্যই আমরা সাইড ঘুরে শুই বা ডক্টররা পরামর্শ দেন একটু পাশ ঘুরে শোয়ার জন্য। এছাড়া আর কিছু বাচ্চার কোনো রকম বিশেষ কিছু সমস্যা হয় না, সাইড ঘুরে শুলে একটু নিউট্রিশনটা ভালো পায়, আরো বেশি ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, আর বাচ্চার শরীরের বর্জ্য পদার্থগুলি যেতে সাহায্য করে। থার্ড ট্রাইমেস্টারে যখন দেখবেন আপনার দম নিতে কষ্ট হচ্ছে বা ব্রিদিং সমস্যা হচ্ছে, তখন আপনি একটা পিলো বা একটা বালিশের জায়গায় দুটো বালিশ রাখবেন। মাথাটা তখন আপনাকে একটু উঁচু করে শুতে হবে, কারণ ডবল বালিশ যখন আপনি দেবেন মাথার নিচে তখন আপনার মাথাটা একটু উঁচুতে থাকবে, আপনার নিঃশ্বাসটা নিতে একেবারে সমস্যা হবে না। আর পা দুটোর মাঝখানে যেমন আপনি বালিশটা রাখছিলেন ঠিক তেমনই পজিশন আপনাকে নিতে হবে, শুধুমাত্র আপনার মাথায় একটা বালিশের জায়গায় দুটো বালিশ থাকবে।
তো এইরকম ভাবে শুলে আপনিও কমফোর্টেবল ফিল করবেন, আপনার বাচ্চাটার নিউট্রিশনটা আরো ভালো থাকবে, বাচ্চাটা নিউট্রিশন পাবে আরো ভালো করে, বাচ্চাটার সমস্ত রকম ভাবে বাচ্চাটি ঠিক থাকবে আর অ্যামিউনিটি ফ্লুইডটার পরিমাণটাও ঠিক থাকবে। তো এই ছোট্ট একটা ইনফরমেশন ছিল আপনার জন্য, আর কোনো রকম গুজবে আপনি কান দেবেন না। যেই পজিশনে আপনার সুবিধা হবে, যেটাই আপনার আরাম ফিল হবে, আরামদায়ক অনুভব হবে, সেই পজিশনেই আপনি শোবেন, এছাড়া আর কিছুই না। আর কোনো রকম সমস্যা হলে তো অবশ্যই আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কোনো রকম প্রশ্ন মনে থাকলে কমেন্ট এসে বলতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।